বাড়িওয়ালা বায়না ধরেছে, কিনবে পাকিস্তানি জামা। ওরে ভাইয়া, প্রেম করার আগে টাকা পয়সা কামা। হ্যাঁ, প্রেম করিতে ভয় লাগে খুব। আমি প্রেম করি না তাই বাই চান্স কারো করোনায় পড়ে যদি সেকা খেয়ে যায়। প্রেম করিতে ভালোই লাগে, লাগে ভালো মজা। দুই দিন পরে ভাতের সাথে মিশিয়ে খাবা গাঁজা। ভালোবাসা যায় পূর্ণতা পাবে, খেতে হবে নিয়ে নুড়া। অল্প বয়সে খেপলে বিপদ, ওরে পাগলা ঘোড়া। হে প্রভু, ওরে মন। পাকিস্তানি ড্রেস নাকি হাজার পাঁচেক দাম। এই জামা ছাড়া ঈদ হয় না, লতার মা দিয়েছে পান। এই জন্য বইয়ের থেকে ফোন নিয়েছি কেড়ে, টাকার অভাবে বসিয়ে রেখেছি কান ছিঁড়ে চর মেরে। ঈদ মানে আগে আনন্দ ছিল, আচ্ছা মেয়ে লোক ছিল ভালো, ভালো মনে করে মন দিয়ে প্রিয় দাঁতমান সব গেল। শুকনো মুখে বসিয়ে আছো, খাতায় করেছো বাকি। আজ না হয় ঈদই দিবা, চা বিড়ি দেবো নাকি? এখন খাবো না, রোজা আছি, চাটা খাবো রাতে। বিড়ি না খেলে মন ধরে না, গাবলা দিয়ে এক ভাতে।
আমি কেন মরি না?
আগেই বুঝেছি বন্ধু তোমায় ভালোবাসলে ক্ষতি। আমি বসে আছি তোমার আশায়, বাসি মুখে মারলে লাথি। টাকা পয়সার খুব অভাব যাচ্ছে, ঈদি মেলা খরচ, বউ ছেলে মেয়ে মার্কেটে যাবে, এই নিয়ে তো গরজ। প্রেমের মরা জলে ডোবে না, পানি খেয়ে যাই মরে। মাঝ রাত্রি ঘরে ঢুকিলাম, বিয়ে দিয়ে দিল ধরে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাত্রি খাইয়ে ধরা মান ইজ্জতের ভোগা মারা ছাড়া। ধরে বিলেই বউ পাইছি, এ কথা আমরা জানি। শুনলাম তুই বিশেষ মুহূর্তে দুর্বল মেলাখানি। হে প্রভু, ছেলে একখান বিয়ে দেওয়ার মতো, আরো একখান হবে। হুম, না পেরে আমি তোর কাছে সাহায্য চাইছি কবে? লাল চা কি দেবো ভাইয়া? কফি আছে খুব ভালো, দুধ কফির চেয়ে স্বাদ হবে না, দেখতে একটু কালো। চা খাই না, কফি খাই না, বিড়ি দেখি না ছুঁয়ে। পাঞ্জাবিতে গন্ধ পেলে গাড়ি মেয়ে লোক কাপড় দেবে না ধুয়ে। একটা টাকাও বিল করনি। কবির দোকানে এসে মন থেকে একটা কবিতা শোনাও, বাড়ি আমার ভালোবেসে। কবি নয় আমি জানি তবু আর বলি কাব্যের ভাষায়, ভেবো না তোমায় ফিরে পাবো আমি, বেঁচে আছি সেই আশায়। জানি এক হয়ে গেলে পৃথিবী বেতাল, ছেড়ে গেছো কেন জানি না, অন্যের হয়ে সুখে থাকবা আচ্ছা মন কিছুতেই মানে না। দেখো মধু বিক্রি হয় কেজিতে, তবে মৌমাছি খুব খুদে, ভালোবাসি বলে ভালোবাসি প্রিয়, জীবন দিয়েছে। নানার দেশে বাড়া দেখাতি এসে আমার শালা এমন কবিতা শুনিয়েছে আমার কানে করতেছে জ্বালা।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
এমন কবিতা শুনাইছি টাকার কানের ভালটু গেছে লড়িয়ে। তাড়াতাড়ি হেনতে উঠে পড়ি, না হলে ঠাপ হতে পারে ধরিয়ে। ওই মোড়ে আছে দেখ গাড়ি, দূর আনতে পারি। এই কাব্যের শহর ভর্তি আছে, বিপদে গেছি পড়ে, কখন কোনে ভুল করবা না এটা খাপ দিয়ে দেবেন ধরিয়ে। আল্লাহর নামে ফকিরি খালে বিশটা টাকা দাও বাবা, দোয়া করে দেবো শিগগিরই তুমি চার মালিক হবা।
আমার এখন উঠতি বয়স ফুর্তি লাগতেছে।
ফকিরু দেখি কবি, ছোটবেলা থেকেই স্বপ্ন আমার বউ হবে মোর মেলা। আচ্ছা, স্বপ্ন এখন সত্যি হচ্ছে, ভাগ্যের কি খেলা। দেখবি সেদিন তোর এই পকেটে ভিক্ষের কুড়ি টাকাও নেই। ওই কুড়ি টাকা বেশি হয়ে যায়, দশটা টাকা নাও, বিনিময়ে তুমি চারটের জায়গায় দোকান বই দাও। আমি করিলাম তিনটে বিয়ে, সমস্যা হয়েছে মাথায়, কিন্তু তোর কপালে একটাও জুটবে না, লিখে রাখ এই খাতায়।
সুখ নেই জীবনে আমার।
আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও, আরো দশ টাকা নাও বেশি। আচ্ছা, তাই পাকিস্তানিটা কত করে পড়বে না নাকি সাইকেলে দিবা বেশি? বারোশো মাইল ধুরির দেশে পাখি যদি হয় ধরতি, ইমার্জেন্সি বারোশো টাকা আমার বিকাশ হবে ভর্তি।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
ওই বারোশো টাকা বেশি হয়ে যায়, মালের বাজারে আগুন, বিশটা টাকা বাঁচাতে আমি কিনে খাচ্ছি টুকরা বাগুন। তুই ভাত পাবি না, চা পাবি না, পাবি লাতি আর ঝাঁটা, ফকিরের সামনে বসে আছে আস্তে একটা পাটা।
এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে।
সম্মান সে তো আগেও ছিল না, যাওয়ার ভয়ও নেই। ভিক্ষে করো আর যাই করো, তোমার ছন্দ কিন্তু সেই। ইমনেন্দ্র ফকির আমি ভিক্ষে করে খাই, একুশে মেলায় বই বেরিয়েছে, এক পাক দেখে আয়। মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো। ফকিরেরও একুশে বই মেলায় বই বেরোচ্ছে। পাবনা ফেরত কবি এই দেশে, এখার বুকি বেলা কষ্ট। তুই ভাবলে কি করে এসব চটি পড়ে আমি সময় করবারে নষ্ট।